উড়তে শেখার পর থেকে মানুষ যুদ্ধেও এই সক্ষমতাকে নৈপুণ্যের পর্যায়ে নিয়ে গেছে। আর যুদ্ধে দ্রুতগতির ব্যাপারটা একটা সুবিধা, একই সঙ্গে শক্তি ও সামর্থ্যেরও। তো দেখা যাক বিশ্বের কোন ফাইটার জেট কতটা শক্তিশালী আর কোন দেশের পাল্লা ভারী করছে সেগুলো। Number 1, NASA X-43। একে বলা হয় বিশ্বের দ্রুততম জেট। স্ক্যাম জেট ঘরানার নকশার এই জেট প্রতি ঘন্টায় সর্বোচ্চ 11,854 কিলোমিটার পর্যন্ত ছুটতে পারে। এটি মূলত পরীক্ষামূলক জেট। তৈরি হয়েছিল তিনটি। পরীক্ষামূলকভাবে ওড়ানোর সময় 2001 সালে এটি ধ্বংস হয়। বাকি দুটি 10 সেকেন্ড করে উড়িয়ে 10 মিনিট করে চক্কর খাইয়ে ইচ্ছা করেই সাগরে ফেলা হয়। তবে X-43 এর একটা সীমাবদ্ধতা আছে। উঠতে হলে একে বোয়িং B-52 বিমানের ভেতরে প্রথমে অবস্থান নিতে হয়। এরপর বোয়িং B-52 আকাশে ওড়া অবস্থায় সেটার ভেতর থেকে বের হয়ে X-43 উঠতে পারে। এই জেটের নকশাকার ও প্রস্তুতকারী NASA। Number 2, Lockheed SR-71 Blackbird. মার্কিন কোম্পানি লকহিডের তৈরি SR-71কে ব্ল্যাকবার্ড বা কালো পাখি নামেই ডাকা হয়। 1999 সাল থেকে একে উড়তে দেখা না গেলেও এখনও এটি বিশ্বের দ্বিতীয় দ্রুততম জেট। এর সবশেষ ব্যবহারকারী ছিল নাসা। প্রশিক্ষণের কাজে একে ব্যবহার করা হতো। এটি এতই দ্রুত ছুটতে পারে যে কোনো মিসাইলই একে অন্তত গতি দিয়ে ছুঁতে পারবে না। 1966 সালে সবার কাছে উন্মুক্ত করার সময় এটি অগ্রসরমান প্রযুক্তির ছিল। এর গতি ঘন্টায় 4074 কিলোমিটার। এটির অন্যতম বৈশিষ্ট্য ছিল স্নায়ুযুদ্ধের সময় অনেক উঁচুতে উড়ে উদ্ধার তৎপরতায় অংশ নেয়া। 1976 সালে ব্ল্যাকবার্ড একটি রেকর্ড করেছিল। সেটি হচ্ছে আকাশে দীর্ঘ সময় উঠতে পেরেছিল 85,301 ফুট উচ্চতায়। ব্ল্যাকবার্ডকে নিয়ে একটি গুজব আছে, চলতি বছরে একে আবার উঠতে দেখা যেতে পারে। নাম্বার 3, MiG-25 Foxbat. শেয়ালের মুখের আদলে তৈরি বাদুরকে যেমন দেখায় এই জেটটি এরকম বলে একে বলা হচ্ছে ফক্সব্যাট। MiG-25কে সবশেষ দেখা যাওয়ার প্রায় 60 বছর পার হয়ে গেছে, অথচ এটিই কিনা বিশ্বের তৃতীয় দ্রুততম জেট। তবে কোনো কোনো দেশে এখনও এটি ব্যবহার করা হচ্ছে। মূলত এর নকশা ও কাঠামো ঠিক রেখে নতুন ধরনে তৈরি করা হচ্ছে জেট। এর গতি ছিল ঘন্টায় 3951 কিলোমিটার। তবে ইঞ্জিন ঠিক রাখতে একে ওড়ানো হতো ঘন্টায় 3494 কিলোমিটার গতিতে। এটির নকশাকার ও প্রস্তুতকারক সোভিয়েত ইউনিয়ন।